আমার বিয়ের ঠিক ছয় দিন আগে আমি বাসা থেকে পালিয়ে ঋতুকে বিয়ে করি। ঋতু বারবার বলেছিল, তুমি বিয়েটা তোমার বাবা মার পছন্দ মতোই করে নাও, আমার হাত ধরলে তোমার পরিবার কখনো মেনে নেবে না, আর আমিও তোমার মা বাবাকে কষ্ট দিয়ে তোমার সংসারে ভালো থাকবো না। আমি ঋতুর কথা শুনি নাই। ভালো থাকতে হলে প্রিয় মানুষটার ভালোবাসা দরকার। আমি ভালো করেই বুঝি একটি মেয়ে সব সময় অন্যের জন্য বেঁচে থাকে, কখনো বাবা মা, কখনো স্বামী, কখনো সংসারের জন্য। সেজন্যই ঋতুকে ভালো রাখতে হলে আমি যে প্রতিশ্রুতি দিব ঠিকঠাক মতোই পালন করতে হবে। আমি ভালোবেসে আগলে রাখলে অবশ্যই ঋতু ভালো থাকবে। আজ আমাদের দশ বছরের অ্যানিভার্সারি। আমরা কখনো ঝগড়া করে একজন আরেকজনকে ছেড়ে কোথাও থাকিনি। মাঝে মাঝে ঋতুর বাসা থেকে কল আসে, আমি যাবার অনুরোধ করি, আমাকে একা ফেলে যায়নি। আমাদের বিয়ের এত বছর হলেও আমরা এখনও বাবা মা হতে পারিনি। এই নিয়ে আমাকে কখনো প্রশ্ন করেনি, আমিও কোনো কারণে প্রশ্ন করিনি। হয়তো আমার অথবা ঋতুর যে কোনো একটি সমস্যা থাকতে পারে। ডাক্তারের পরামর্শ নিয়েছি, কার সমস্যা সেটা আমরা বুঝি নাই। আমরা চাইনি একজন আরেকজনের উপর প্রশ্ন রাখুক, কোনো কারণে বিচ্ছেদ হোক। আমরা আল্লাহর উপর ভরসা রেখেছি। আমরা দশ বছর হলো বাসা ছেড়ে এসেছি। যেদিন আমাদের সন্তান পৃথিবীতে আসবে সেদিন হয়তো বাসায় ফিরে যাব। আমরা দশ বছর সংসারে বহু সমস্যায় মুখোমুখি হয়েছি। কখনো বাসা ভাড়া, কখনো ডাক্তারের খরচ, আবার কখনো নিজেদের চাহিদা, অবিশ্বাস, প্রতারণা, মিথ্যা কথা, গায়ে হাত তোলা, এ ধরনের কাজ কখনো করিনি। শুনেছি ভালোবাসায় মানবিমান, ঝগড়া, খুনসুটি না থাকলে ভালোবাসা জমে ওঠে না। আমার ক্ষেত্রে বিপরীতটাই হলো। বিশ্বাস করুন, আমাদের চার দেয়ালে ভালোবাসা ছাড়া কোনো কিছু প্রবেশ করেনি। আমি শারীরিক অসুস্থ হলে ঋতু মানসিক অসুস্থ হয়ে পড়েছে। আমার জন্য নফল নামাজ আদায় করেছে। আজ এত বছরেও কোনো দিন কখনো আমাকে ছোট করে কথা বলেনি। যা দিয়েছি কখনো অভাববোধও করেনি। আমার মন খারাপ থাকলে আমার বুকে মাথা রেখে গুনগুন করে গান শুনিয়েছে। আমি বাসায় যতবার নামাজ পড়েছি আমার পাশে বসে নামাজ আদায় করেছে। আমি বাসা থেকে বের হওয়া শুরু করে অফিস যাওয়া পর্যন্ত আগ পর্যন্ত আমার খোঁজ নিয়েছে। আমি রোমান্টিক না, বা কখনো ছিলামও না। আমার কপালে এমন রোমান্টিক আর ইমোশনাল ঋতু থাকায় আমি কখনো খালি হাতে বাসায় ফিরিনি। কখনো ঋতুর প্রিয় বার্গার অথবা কখনো প্রিয় ফুল নিয়ে বাসায় ফিরেছি। বাসায় ফিরেই পাঁচ মিনিট যাবৎ আলতো করে জড়িয়ে ধরে হাগ করে ফ্রেশ হয়েছি।
সাপ্তাহিক ছুটির দিনে ঢাকার বিভিন্ন এলাকায় দুজনে হাতে হাত রেখে ঘুরেছি। হ্যাঁ, আমি মনে করি আমি ভাগ্যবান। আমি আমার মনের মতোই একজনকে পেয়েছি। আমার জীবনে ঋতুকে নিয়ে ভালোবাসার কোনো কমতি নেই, কোনো অভিযোগ নেই। আমি এ যুগ কেন, যুগ যুগ ঋতুকে আমার পাশে চাই। ইহকাল পরকাল সব সময় আমার পাশে চাই। পৃথিবীতে দুটি অনুভূতি লিখে প্রকাশ করা যায় না। এক, পাওয়ার আনন্দ, হারানোর যন্ত্রণা। আত্মসম্মানের চেয়ে বড় আর কিচ্ছু হয় না। কেউ তোমাকে একেবারের জন্য ছোট করলেও চিনে রাখো এবং তার থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। সুখে থাকলে শত্রু আপন হয়ে যায়, আর দুঃখে থাকলে আপন মানুষগুলো পর হয়ে যায়। জীবনের একটা গল্প লিখতে বসলাম, দুঃখগুলো লেখা শেষ, কিন্তু যখনই সুখ লিখতে যাব ঠিক তখনই দেখি কলমের কালি শেষ। এটাই জীবন। বিশ্ব মহামারী এসেও মায়েদেরকে একদিনের ছুটি দিতে পারল না। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে তোমাকে মানুষ চিনতে শিখিয়েছে। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না, কারণ ভেবে দেখো তুমিও কারো না কারো কাছে অযোগ্য। মনে রেখো, কেউ কারো যোগ্য নয়, যোগ্য করে নিতে হয়। বাড়ির পাশের মানুষ মানেই প্রতিবেশী নয়। শোনে কম, বোঝে বেশি। যা বোঝে তার থেকেও রটাই বেশি, তার নামই প্রতিবেশী। Don't trust my smile. আমি অনেক কষ্ট নিয়েও হাসতে পারি। প্রতিষ্ঠিত হতে ধৈর্য লাগে, আর বদলাতে লাগে সময়। মানুষ কঠোর হতে শেখে যখন সে অপমানিত হয়। জীবনে আর যাই করুন, অশিক্ষিতর সাথে কখনো ঝগড়া করবেন না। জিততে তো পারবেই না, উল্টো আপনার নিজের সম্মানহানি হবে। নারীরা ঘরে থেকে সংসারে যতই খাটাখাটনি করুক না কেন, পুরুষের একটা প্রশ্ন কখনোই যাবে না, সারাদিন ঘরে বসে করোটা কি? প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বলা বন্ধ হওয়া আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই, সেটা হোক বেস্ট ফ্রেন্ড বা ভালোবাসার মানুষ। সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পর নিতে হয় দায়িত্ব। প্রচণ্ড অভিমান নিয়ে যারা হারিয়ে যায় তারা শত অনুরোধেও ফিরে আসে না।
ভালো ওইভাবেই বাসো যেন চোখের জল চোখের কাজও ছুঁতে না পারে। অন্ধকার যেমন অন্ধকারকে তাড়াতে পারে না, কেবল আলোই অন্ধকারকে তাড়াতে পারে, ঠিক তেমনি ঘৃণা দিয়ে ঘৃণাকে দূর করা যায় না, কেবল ভালোবাসা দিয়েই ঘৃণা দূর করা যায়। স্বপ্ন কারোর সাথে বেইমানি করে না, বেইমানি তো করে স্বপ্ন দেখানো মানুষগুলো। নিচু লোকের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীলতা। কত শত পারফিউম আসবে যাবে, কিন্তু মায়ের আঁচলের গন্ধ সেই একই থাকবে। মানুষ বড়ই আজব, ছোটবেলায় পুতুলকে মানুষ ভেবে খেলে, আর বড় হলে মানুষকে পুতুল ভেবে খেলে। প্রশংসা করুন, প্রশংসনীত হবেন। সম্মান করুন, সম্মানিত হবেন। সত্য কথা বলুন, কেউ আপনাকে মিথ্যা বলতে পারবে না। ন্যায় পথে চলুন, কারো দ্বারা প্রতারিত হবেন না। ক্ষমা করতে শিখুন, হৃদয় জয় করতে পারবেন। ভালোবাসতে শিখুন, ভালোবাসা পাবেন। হয়তো আমি কিছু বলি না, তার মানে এই না যে আমার খারাপ লাগে না। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। পৃথিবীর সবচেয়ে নিঠুর মানুষ সেই যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে দূরে সরিয়ে দেয়। গোলাপ, তুমি এত সুন্দর কেন? এটা আমার গৌরব। তাহলে তোমার গায়ে কাঁটা কেন? তাহলে তুমি এত তাড়াতাড়ি ঝরে যাও কেন? কারণ অহংকার পতনের মূল। দুনিয়ার অর্ধেক নেই যার, মা নেই তার। পুরো পৃথিবী নেই যার বাবা নেই। না পারি সব ছেড়ে একেবারে চলে যেতে, না পারি সব সহ্য করে বেঁচে থাকতে। গরিব ছেলেরা কখনো কারো প্রিয় হতে পারে না, তারা প্রিয় হয় শুধু প্রয়োজনে। কখনো কি এমন হয়েছে একটা গান শুনতে শুনতে হঠাৎ চোখের কোণে জল চলে এসেছে কারো কথা ভেবে? ভদ্রতা সবার কাছে আশা করবেন না, কারণ সবাই এই দামি জিনিসটার মালিক হয় না। অহংকার খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এই শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে মানুষের পতনের অন্যতম কারণ। আমি খারাপ, খারাপই ভালো। দয়া করে ভালোর আমার থেকে দূরত্ব বজায় রাখুন। মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। ভুল করলে ক্ষমা হয়, কিন্তু বেইমানি করলে ক্ষমা হয় না। পাঁচ বছরে হয়ে ওঠে আপনজন পাঁচ দিনে পর হয়ে যায়, আবার পাঁচ দিনে হয়ে ওঠে আপনজন পাঁচ বছরেও পর হয়ে যায় না, যদি সে ভালোবাসতে জানে।
যাদের মায়া বেশি তাদের কষ্ট বেশি। কাউকে ভালোবাসলে তাকে না দেখে থাকা যায়, তার সাথে ঝগড়া না করে থাকা যায়, তার সাথে কথা না বলে থাকা যায়, কিন্তু তার কথা না ভেবে কখনো থাকা যায় না। ভালোবাসা একজনের সাথে হয়, হাজার জনের সাথে নয়। মেয়েরা শাসন পছন্দ করে, তবে সেটা রাগের গলায় না, আদর করে ভালোবেসে মিষ্টি গলায় শুনতে চায়। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। দেহ বাঁচে নিঃশ্বাসে, আর মন বাঁচে বিশ্বাসে। সময়টা খুব ভালোভাবে খারাপ যাচ্ছে। রূপে কি আসে যায়, মনটাই তো আসল। রূপটা তো আর সারা জীবন থাকবে না, শুধু মনটা থাকবে। হাঁটতে হাঁটতে একদিন ঠিকই জিতে যাব। মেয়েদের অর্ধেক জীবন মানিয়ে নিতে নিতেই চলে যায়, আর সেটা বাপের বাড়ি হোক কিংবা স্বামীর বাড়ি। সাবধানে থেকো সেই সব মানুষগুলো যারা প্রথমে চোখের জল ফেলে তোমার কষ্টটা জানবে, আর পরে হাসতে হাসতে সবাইকে বলবে, ছেড়ে চলে যাবার ইচ্ছেটা তোর ছিল, আর যে মনটা ভেঙেছে সেটা আমার ছিল। অস্ত্রের আঘাত শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত কখনো শুকায় না। আমি সহজে কখনো কারো উপর রাগ করি না, আর একবার যদি রাগ করে ফেলি সহজে কমেও না। চোখে জল তখনই আসে যখন মুখের কথাগুলো বুকে এসে আঘাত করে। কাউকে খুব বেশি ভালো মন্দ বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। মুখোশধারী ভদ্র হবার চেয়ে স্পষ্টবাদী অসভ্য হওয়া অনেক ভালো। মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন না সেটা নিজের চোখ থেকে বের হয়। একদিন কালো মেয়েটাও মা হবে, আর মা কখনো অসুন্দর হয় না। অতীত শেখায়, বর্তমান কাঁদায়, আর ভবিষ্যৎ বেঁচে থাকার স্বপ্ন দেখায়। জিন্দা থাকতে নিন্দা হবেই, মৃত মানুষটার প্রশংসা তো শত্রুও করে। অভিযোগ কখনো ঘৃণা থেকে আসে না, ভালোবাসা থেকে আসে। যার প্রতি ভালোবাসা বেশি তার প্রতি অভিযোগও বেশি।